ধামাচাপা দিয়ে দিবানি, মেম্বার সাহেব আপনার কিছু কবে না আনি।
আরে ভাই, তামাশাবার কি বিষয় আছে?
ভাই অনেক প্রত্যেক দিন আমি বসে থাকি কা?
মনে চায় বাড়ি ঘর ছাড়িয়ে পরিবারের থেকে আলাদা হয়ে যায়। এই জীবনটা কাদের জন্য আমি এত কষ্ট করতেছি, এত কষ্ট কাদের জন্য করি?
ভাই আপনার দুই তিন দিন দেখতেছি আপনি ফাঁকায় বসে রয়েছেন, এই জায়গায় আড্ডা মারতেছেন, আপনি এই জায়গা কে?
আরে ভাইটি শোন, তাহলে শোন কি আছে বিষয়টা।
ভাই কোনো সমস্যা? মেম্বার সাহেব আপনার সে কালকে খুঁজে বেড়াচ্ছিল, কি হয়েছে ভাই একটু খুলে মেলে বলেন তো ভাই আপনার আমাকে।
তাহলে শোন, এই যে আমাকে বাড়ি গেছি না, দেখ এইটা আমার ঘর আর এটা তার ঘর। তা আমার ঘর হচ্ছে মাটির ঘর। তা আমার মাটির ঘর থেকে মাটি কেটে ও কিন্তু এর এই ঘরে দিয়েছে, কিন্তু এই ঘরে দিয়ে তাহলে ওটা অন্যায় করেছে। অথচ মেম্বারে কয়ে বেড়াইছে যে আমি নাকি ভুল করেছি, ওর জায়গায় আমি এই ঘর দিছি। তা মেম্বার কালকে আমার বলে এরম খোঁজা খুঁজে বেড়াচ্ছে, তা পালে বলে আমার মারতো না। এ হচ্ছে অবস্থা।
আপনি চিন্তা করেন না, মেম্বার সাহেব সাহেবের সাথে আমার একটু খাতির আছে, তো ধামাচাপা দিয়ে দিবানি, মেম্বার সাহেব আপনার কিছু কবে না আনি।
আরে ভাই, তামাশাবার কি বিষয় আছে? এনেকে অন্যায় আমি করেছি নাকি? অন্যায় করেছে হলো সে, সে আমার মাটি কাটিয়ে তার ঘরে দিছে, অন্যায় করেছে সে। তা দামাশাবার বিষয়টা কি আছে? আরে ভাই দেখতেছি আপনিও তো সুবিধা নেই, এই দুনিয়া আছে স্বার্থপর।
ভাই আমি তাহলে গেলাম, আমার একটু কাজ আছে, আমি একটু ব্যস্ত, আর একটু বাড়ি কাজ।
আরে গ্রামের লোক তো সাপোর্ট না করতে, এলাকার লোক সাপোর্ট করে করে পরিবারের লোকে নিজে দেয় না। অথচ পরিবারের জন্য নিজের জীবনটা আমি শেষ করে ফেলাই দিলাম কত কষ্ট করতে করতে। সামান্য একটা বিষয়, ঘরের আমার ঘরের মাটি কেটে সে আর এক জায়গায় দিয়ে দিল, সেই বিষয়টা সে মেম্বারকে করলো, আর মেম্বার আমার সে তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে। মনে আছে পরিবারের লোকের যদি সাপোর্ট ভালো না পাই, গ্রামের লোকের সাপোর্ট না পাই, তা থাকবোই না। গাড়িটা বিক্রি করে দিয়ে আমি আমার মতো মনে যেখানে আছে সেখানে চলে যাবো।
ও ছোট কাকা দাঁড়াও, ও ছোট কাকা তুমি খালি বাগানে বাগানে করো, বাড়ি সালিশ হবে।
কিসের সালিশ হবে তোকে বাড়ি? এখন আমি বাড়িতে চলে যাচ্ছি। সালিশ হবে কা? আমি তো অন্যায় করেছি নাই, অন্যায় তো তোর বাপ করেছে। আমার মাটি দিয়া যে ঘর, ওই ঘরের থেকে মাটি কেটে নিয়ে তোরা ঘর করেছিস, অন্যায় করেছে তোর বাপ। তা আমি সালিশের মধ্যে যাবো করতে? আমি পারবো না জাতি। আমাদের সমাজে এই রকম কিছু মানুষ আছে যার ক্ষমতা আছে সে দাপট দেখায়। আসলে ভাই ভাইয়ের শত্রুতা করে কেন আমার বুঝি আসে না। কিন্তু ভাই ভাইয়ের হৃদ্রতা রাখা, মুসলমান মুসলমানের সম্পর্ক তৈরি করা, এটা একজন মুসলমানের আদর্শ। কিন্তু প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব কিন্তু মিলেমিশে থাকা, এটা করা আদৌ ঠিক না। ভাই ভাইয়ের দ্বন্দ্ব কেনই বা আপনারা করবেন বলেন?